প্রিয় বন্ধুরা, আমরা চলে এসেছি একটা চাদরের মাঝে কি কি কালার সুতা দিয়ে কাজ করা হয়েছে, black colour চাদরের মাঝে কি কি কালার সুতা দিয়ে কাজ করা হয়েছে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো এবং কি আমরা এটা ডিজাইনটা দেখে নেব। দেখুন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এর ফাঁকে আমরা দেখে নিচ্ছি এটা দুইটা পিলো কভার, এই হচ্ছে নিচে দুইটা পিলো কভার দেওয়া আছে, এই পিলো কভার দুইটা আপনার এই চাদরের সাথে পাবেন। এটার মাঝে কালার দেওয়া আছে, আমরা পাঁচটা কালার দেখতে পাচ্ছি। এটা হচ্ছে মাল্টি কালার সুতায় কাজ করা। এখানে দেখুন টিয়া কালার সুতা আছে দুইটা, কড়া টিয়াটা আছে এবং কি হালকা লাইট টিয়াটা এবং ডিপ টিয়া, দুই ধরনের টিয়া কালার দেওয়া আছে। তারপরে রানী গোলাপি দেওয়া আছে, মাস্টার কালার দেওয়া আছে, অফ হোয়াইট কালার দেওয়া আছে। এই হচ্ছে পাঁচটা কালার সুতায় কাজ করা আছে। আর এই ডিজাইনটার মাঝে আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে একটা বড় থালা আছে, থালার মতো বড় একটা থালার মতো ডিজাইন এবং চারদিকে ছোট ছোট থালার একটা চার ভাগের এক ভাগ করে প্রত্যেকটা কর্নারে দেওয়া আছে, মাঝখানে ছিটানো ফুল আছে, চারদিকে বর্ডার করা আছে। এটা হচ্ছে একটা black colour চাদরের কম্বিনেশন। আপনারা চাইলে এরকম ম্যাচিং করতে পারেন, অথবা আপনারা যদি মন চায় যে কোনো এক কালার সুতা ব্যবহার করতে পারেন। যারা আমাদের চ্যানেলটা আজকে প্রথম দেখতেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিতে ভুলবেন না।